আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি তাআলা ওবারাকাতুহু। Welcome back to my channel here. This is Mohammad Asaduzzaman with you. প্রিয় 19তম শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য এই গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে হাজির হলাম। আপনারা এই গুরুত্বপূর্ণ আপডেটটিতে পাবেন প্রায় 6টি প্রশ্নের উত্তর, আর যে উত্তরগুলো আপনাদের পরবর্তী আসন্ন যে গণবিজ্ঞপ্তি আসতেছে, প্লাস তারপরে যে গণবিজ্ঞপ্তি এবং NTRCA এর যে পরীক্ষাগুলো, এগুলোর মধ্যে আপনারা অনেকাংশে অনেক রকমভাবে এফেক্টেড হবেন, উপকৃত হবেন ইনশাআল্লাহ। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আমি শুরুতেই বলেছি এটা একটি প্রশ্নোত্তর পর্ব। আমি এখানে প্রথম যে প্রশ্নটি নিয়ে এসেছি তা হলো, মিজান অফিসিয়াল নামে একটা আইডি থেকে একজন লিখেছেন যে কারিগরি থেকে জেনারেলে আসা যাবে কি না। এটা হতে পারে বদলি, হতে পারে আবেদন। না, আপাতত কোনো অপশন নেই কারিগরির থেকে জেনারেলে আসার মতো। তো আপনি যদি গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে চান, অবশ্যই আপনি কারিগরিতেই আবেদন করবেন, যদি আপনার কারিগরির দিক থেকে আপনি সার্টিফিকেট পেয়ে থাকেন। জিৎ মিউজিক নামে এক আইডির থেকে আরেকজন লিখেছেন, স্যার সপ্তম গণবিজ্ঞপ্তি কবে হতে পারে? সবকিছু প্রায় শেষের দিকে, মিটিং শেষ, টেলিটকের সাথে কথাবার্তা শেষ। তো যারা সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য অপেক্ষমান, তাদের মনে হয়তো আর বেশি দিন ওয়েট করতে হবে না, আপনারা অচিরেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যতদূর সম্ভব একটু পর্যালোচনা করে অথবা এদিক সেদিক কথা বলে জানতে পেরেছি বা আপনাদের জানাই দিচ্ছি, আপনারা এই ডিসেম্বরের শেষের দিকেই ইনশাআল্লাহ সপ্তম গণবিজ্ঞপ্তি পেতে যাচ্ছেন। মহিউদ্দিন খান নামে এক ভাই লিখেছেন যে তিনি স্কুল পর্যায়ে পদার্থবিজ্ঞানে সনদধারী, তিনি কোথায় চয়েস দেবেন? আসলে এখানে বিজ্ঞানের যে কয়টি সাবজেক্ট রয়েছে, যেমন ভৌত বিজ্ঞান, রসায়ন, প্রাণীবিদ্যা, পদার্থবিজ্ঞান ইত্যাদি ইত্যাদি, আপনাদের জন্য একটি অপশনে রয়েছে, আপনারা সেখানে চয়েস দিবেন। আর তারপরে প্রতিষ্ঠান পাওয়ার পরে আপনারা নিজ নিজ সাবজেক্টে অথবা আপনারা যদি চান এই বাকি যে কয়টা সাবজেক্ট বললাম এগুলোতেও ক্লাস নিতে পারবেন। তো আপনাদের জন্য একটা অপশন রয়েছে, আপনার ওই একটা অপশনেই আপনাদের চয়েস দিতে হবে। আমি ভাইবা রেজাল্ট বঞ্চিতদের নিয়ে এর আগে প্রায় 8 থেকে 10টা ভিডিও দিয়েছিলাম ভাইবা রেজাল্ট বঞ্চিতদের পক্ষে। তাদের থেকে এক বোন, মাহমুদা খাতুন নামে এক বোন জানতে চেয়েছেন যে 18তমতে যা করলো, যেটাই করেছে, 19তমতে তা করবে না এমন কি গ্যারান্টি রয়েছে? হ্যাঁ বোন, গ্যারান্টি নেই, করতেও পারে। তবে আপনার রিজিকের ফয়সালা উপরওয়ালা করে থাকবেন, আপনার যিনি সৃষ্টিকর্তা। তবে আপনি আপনার চেষ্টা চালিয়ে যান, আল্লাহ যদি মুখ তুলে চান গভীর ষড়যন্ত্রের ফাঁদ থেকেও আপনি বাঁচতে পারেন, আপনাকে আল্লাহ রিজিক দেবেন। আশা করি মাহমুদা বোন আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। সাব্বির 66 KP4UE নামে এক আইডি থেকে একজন লিখেছেন যে ইয়েস অপশন চালু করলে পরে কি চেঞ্জ করা যায়? নো। যদিও এটা অনেক আগের কথা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তির সময়ের সম্ভবত এটা, তবে তারপরেও যে সপ্তম গণবিজ্ঞপ্তি আসতেছেন, আমি এই ভাইয়ের এই প্রশ্নটির উত্তর আমি আগে দেইনি। তো যেহেতু আমার চোখে বা আমার নজরে এসেছে তাই আমি এখন বলতেছি, যেহেতু সপ্তম গণবিজ্ঞপ্তি আসতেছে আপনাদের কাজে লাগবে। হ্যাঁ, আপনারা যখন ইয়েস অপশন চালু করবেন পরে চেঞ্জ করার উপায় নেই। আপনি কিন্তু বলেননি ইয়েস অপশনটা কোনটা। ইয়েস অপশন কিন্তু দুই রকমের রয়েছে। এই দুই রকমের অপশন জানার জন্য আমি ইয়েস অপশন নিয়েও জাস্ট একটা ভিডিও দিয়েছি, আপনি সেখানে দেখতে পারেন বা আপনারা দেখতে পারেন, মোটামুটি জানতে পারবেন। তবে যদি দিয়ে দেন তাহলে চেঞ্জ করার কোনো অপশন নেই। আর ফাহাদ রিফা নামে এক আইডি থেকে লিখেছেন 19তম গণবিজ্ঞপ্তি কবে আসবে? এর উত্তর আমি এর আগেও দিয়েছি, সপ্তম গণবিজ্ঞপ্তি পার হবে, সপ্তম গণবিজ্ঞপ্তি পার হবে এবং তারপরে সম্ভবত আপনারা যতদূর সম্ভব জানুয়ারি মাসেই ইনশাল্লাহ 19তম নিয়োগ সার্কুলারটি পেয়ে যাবেন আশা করা যাচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন আর শেয়ার দিবেন যাতে অন্যরা জেনে উপকৃত হয়। আর যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।